তো এইটার আরেকটা উপপাদ্য আজকে শেখানো হবে। উপপাদ্যটা কত নম্বর উপপাদ্য রয়েছে? হুম এগারো নম্বর উপপাদ্য, পেজ নম্বর একশো পঁচানব্বই। উপপাদ্য এগারো, টেক্সট বইয়ের পেজ হচ্ছে একশো পঁচানব্বই, ওয়ান নাইনটি ফাইভ। একশো পঁচানব্বই পেজে উপপাদ্যটি রয়েছে। তোমরা উপপাদ্যটি অবশ্যই একটু বুঝে নেবে। উপপাদ্যটা হচ্ছে খুব ভালো এবং ইম্পর্টেন্ট একটা উপপাদ্য, পরীক্ষায় আসার চান্সেস প্রায় থাকে এই উপপাদ্যটা। তো লেখা আছে যে কোনো ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। এটা তোমরা জানো যে আমরা ত্রিভুজ অঙ্কনের শর্তে মুখস্থ করেছিলাম, বা ত্রিভুজ অঙ্কনের শর্তের ক্ষেত্রে আমরা এটা শিখেছিলাম যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যোগফল বা দুটি বাহুর দৈর্ঘ্যের মানের যোগফল সর্বদা তৃতীয় বাহুর থেকে বৃহত্তর হয়। এখন এটা তো মুখে বললে হবে না, আমাদেরকে প্রমাণ করতে হবে। বলছে একটা ত্রিভুজ, আমরা ত্রিভুজ এঁকেছি, এই ত্রিভুজটার ক্ষেত্রে বলছে ধরো এই যে দুটো বাহু, এই দুটো বাহুর মান যদি থাকে, ধরো এই বাহুটার মান পাঁচ, এই বাহুটার মান হচ্ছে দশ, এই দুটো বাহুর মান যদি যোগ করা হয়, এই দুটো বাহুর মান, এইটা ধরো আমি বারো ধরলাম, এই দুটো বাহুর মানের যোগফল এটার থেকে বড় হবে, আবার এই দুটো বাহুর মানের যোগফল এটার থেকে বড় হবে, আবার এই দুটো বাহুর মানের যোগফল এটার থেকে বড় হবে। সর্বদাই যে কোনো দুটি বাহুর মানের যোগফল সর্বদাই তৃতীয় বাহুর থেকে বড় হবে। এখন যদি আমরা প্রমাণ করতে পারি যে দুটি বাহুর যোগফল বড় বাহুটার থেকে বড়, ছোট দুটি বাহুর যোগফল বড় বাহুটার থেকে বড়, তাহলে কিন্তু যে কোনো দুটো বাহুর যোগফল অন্যটার থেকে বড় অবশ্যই হবে। তো এটাই আমাদের এখন প্রমাণের বিষয়। দেখো, একটা উপপাদ্য করতে গেলে একটা টপিক মাথায় রাখতে হয়। এক হচ্ছে প্রদত্ত, দুই হচ্ছে প্রামাণ্য, তিন হচ্ছে অঙ্কন, চার হচ্ছে প্রমাণ। এখন প্রদত্ত যেটা রয়েছে, প্রদত্তের ক্ষেত্রে অলরেডি বলা আছে যে একটি ত্রিভুজ যার ছোট দুটি বাহু দৈর্ঘ্য বৃহত্তর বাহুর থেকে বড় হবে, এটা প্রমাণ করতে দিয়েছে। তাহলে আমরা প্রদত্ততে লিখব এ বি সি একটি ত্রিভুজ যার বিসি বাহু হচ্ছে বৃহত্তর। আমরা মেনশন করে দেবো যে এবিসি একটি ত্রিভুজ, এখানটা লিখবো এবিসি একটি ত্রিভুজ যার বিসি বাহু বৃহত্তর। প্রামাণ্য কি? প্রমাণ করতে হবে যে এই বাহুটার যোগফল প্লাস এই বাহুটার যোগফল, I mean A B plus A C greater than B C, এটা আমাকে প্রমাণ করতে হবে। A B plus A C greater than B C, এটা আমাকে প্রমাণ করতে হবে। অবশ্যই লিখতে হবে, প্রমাণ করতে হবে A B plus A C greater than B C.
এবারে দেখো অঙ্কনটা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু এক্ষেত্রে আমাকে অঙ্কনটা করতে হবে। অঙ্কনে আমরা কি করব? অঙ্কনে আমরা এ বিন্দু থেকে বিসি বাহুর ওপরে একটা লম্ব অঙ্কন করবো। এটা লিখতে হবে, এ বিন্দু থেকে বিসি বাহুর ওপর লম্ব অঙ্কন করলাম, যা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। এই কথাটা কিন্তু একদম স্পষ্টভাবে তোমার দিকে লিখতে হবে যে এ বিন্দু থেকে বিসি বাহুর ওপরে লম্ব অঙ্কন করলাম, যা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। এখন বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করার মানে কি বলতো? এই কোণটা হবে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আর এই কোণটা কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি। এখন দেখো আমরা এবার ডিরেক্টলি প্রমাণে ঢুকবো। তাহলে আমি তোমাদেরকে প্রদত্ত বলে দিলাম, প্রামাণ্য বলে দিলাম, অঙ্কন বলে দিলাম। প্রমাণটা ক্যালকুলেশন আমি বোর্ডে করে দিচ্ছি। দেখো প্রমাণ, যদি প্রমাণ করি তোমরা দেখতে পাবে একটা ত্রিভুজ পেয়েছি। ফার্স্ট দুটো ত্রিভুজ পাওয়া গেছে, এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ। আমি এটা আঁকার পরে এখানে দুটো ছোট ছোট ত্রিভুজ পেয়ে গেছি। এই পার্টটা, এটার নাম কি আছে? এ বি ডি ত্রিভুজ। এখন তোমরা এই ক্লাসেই আগের উপপাদ্যে শিখে এসেছো যে যে কোণের মান বড় হয় তার বিপরীত বাহুটা অবশ্যই বড় হবে, যে কোণের মান ছোট হয় তার বিপরীত বাহুটা অবশ্যই ছোট হবে। এখন এটা লম্ব অঙ্কন করার জন্য এটা নব্বই ডিগ্রি হয়েছে। যদি এটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এইটার মানই সব থেকে বেশি, বাকি দুটোর মান সব থেকে কম। ধরো আমি এই কোণটার সাথে এই কোণটা তুলনা করব, মানে অ্যাঙ্গেল এডিবি, এডিবি কি হবে? বড় হবে, গ্রেটার দেন কার থেকে বড় হবে? এ কোণের থেকে। অ্যাঙ্গেল বি এ ডি, যদি এডিবি ডি কোণটা এ কোণের থেকে বড় হয় তাহলে ডি কোণের বিপরীত বাহু কে? তাহলে ডি কোণের বিপরীত বাহু হচ্ছে আমার AB. AB greater than কার থেকে হবে? এই কোণের বিপরীত বাহু কোনটা? এটা এবি গ্রেটার দেন বিডি। এটা প্রুভ করতে হবে। এটা আমরা পেলাম এখান থেকে উপপাদ্যের এই পার্টটা দেখে। সিমিলারলি এই যে ত্রিভুজটা তুমি দেখতে পাচ্ছ, ত্রিভুজ এ ডি সি ত্রিভুজ, ত্রিভুজ এডিসি এর দেখো এই কোণটা নব্বই ডিগ্রি, মানে এটাই সব থেকে বড়, আর বাকি দুটো কি হবে? আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটি কোণই সমকোণ হয়, বাকি দুটো কোণ কি কোণ হয়? সূক্ষ্ম কোণ হয়। তাহলে এই কোণটা যদি বড় হয় বাকি দুটো কোণ ছোট হবে। তাহলে এই কোণটা বড় মানে অ্যাঙ্গেল এডিসি গ্রেটার দেন কার থেকে গ্রেটার দেন? এ কোণের থেকে। আমরা সবসময় মনে রাখবে যে এই উপপাদ্যটা প্রমাণ করার থেকে করার সময় সবসময় আমি এ কোণটাকে ধরেই করবো। তাহলে এডিসি গ্রেটার দেন কোন কোণের থেকে? ডিএসি, ডিএসি কোণের থেকে বড়। যদি তাই হয় তাহলে এই কোণের বিপরীত বাহু কোনটা? এটা। তাহলে অতএব এসি, এসিটা গ্রেটার দেন হবে কার থেকে গ্রেটার দেন হবে? এই যে এ কোণটা আছে, এ কোণের যে বিপরীত বাহু মানে কি ডিসি, ডিসি এর থেকে বড় হবে। তাহলে আমরা একটা সমীকরণ পেয়েছিলাম, এখানে আরেকটা সমীকরণ পেলাম। যদি এক নম্বর সমীকরণ প্লাস দু নম্বর সমীকরণ আমরা করি তাহলে কি পাবো? এইটা প্লাস এটা মানে A B plus A C greater than এখানে কি আছে?
বিডি প্লাস ডিসি। এবারে ভালো করে দেখো, এবি প্লাস এসি মানে এবি আর এসি, তাই তো? তাহলে এটা আরেকবার লিখবো, A B plus A C greater than, এবার দেখো B D plus D C, B D plus D C মানে পুরো বাহুটা, মানে বিডি প্লাস ডিসি মানেই তো বিসি বাহু। দেখো এটাই প্রমাণ করতে দিয়েছিলাম, প্রমাণ করতে হবে বলেছিলাম, এটা প্লাস এটা গ্রেটার দেন এটা, দেখো এটা প্লাস এটা গ্রেটার দেন এটা হয়ে গেছে তো, তাহলে এটা কি হয়ে গেল আমাদের প্রমাণ হয়ে গেল, তাহলে আমরা লিখে দেবো প্রমাণিত। বাস উপপাদ্য তোমাদের শেষ। পরীক্ষাতে এই ধরনের উপপাদ্য অবশ্যই আসবে এবং যদি ঠিকঠাকভাবে প্র্যাকটিস করে যাও, ঠিকঠাকভাবে বুঝে যাও, অবশ্যই এই উপপাদ্যে তোমরা ফুল মার্কস পাবে। মনে রেখো পরীক্ষাতে কিন্তু সবাই অঙ্ক করতে পারে না, অনেকে বীজগণিতে দুর্বল, অনেকে পাটিগণিতে দুর্বল, কিন্তু উপপাদ্য সম্পাদ্য এমন একটা জিনিস, লেখচিত্র এমন একটা জিনিস, এই তিনটে পরীক্ষাতে আসেই এবং তিনটেতে চার চার করে থাকে, তিন চারে বারো, তার সাথে শর্ট কোশ্চেন্স থাকে। যাদের বীজগণিতের সমস্যা রয়েছে, যাদের একটু কঠিন লাগে কোনো জিনিস, তারা অবশ্যই বলবো প্রথম থেকে উপপাদ্য, সম্পাদ্য, আর হচ্ছে তোমাদের এই যে সম্পাদ্য মানে যেখানে ওই যে সেই চাঁদার সাহায্যে বা স্কেলের সাহায্যে অঙ্কন করা, ত্রিভুজ অঙ্কন টঙ্কন, এই জিনিসগুলোর কথা বলছি। তো উপপাদ্য, সম্পাদ্য আর লেখচিত্রেতে খুব জোর দাও। তোমাদের পরীক্ষাতে উপপাদ্য, সম্পাদ্য, লেখচিত্র অবশ্যই আসবে এবং তিনটে মিনিমাম বারো নাম্বার থাকবে। তার সাথে বিভিন্ন যে মডেল পেপারের শর্ট কোশ্চেন্সগুলো আছে, শর্ট কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো। আর যে চ্যাপ্টারগুলো তোমাদের খুব ভালো প্র্যাকটিস রয়েছে, মানে যেগুলো তুমি ভালো বুঝতে পারো, সেই চ্যাপ্টারগুলো ভালো করে করো, দেখবে পরীক্ষাতে ভালো রেজাল্ট এমনি হয়ে গেছে। একটা চ্যাপ্টার পাচ্ছি না মানে কোনো চ্যাপ্টারই করবো না, ম্যাথামেটিক্সটাকে পেছনে ফেলে রাখবো, এইটা ভাবাটা সব থেকে বড় ভুল। আমাকে এখনকার যে সময়, বর্তমান সময়তে কেউ হার্ডওয়ার্কে বিশ্বাসী নয়, তোমাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে। তো স্মার্ট ওয়ার্কের মানে হচ্ছে আমাকে প্ল্যানিং করতে হবে যে আমি কিভাবে পড়াশোনা করব and how get I how I get success, এবং কীভাবে সফলতা মানে সাফল্যতা পাবো। তো সেই অনুযায়ী আমি তোমাদেরকে বলছি, যে জিনিসগুলোকে তুমি ইজিয়েস্ট ভাবো ম্যাথামেটিক্সের মধ্যে, সেই জিনিসগুলোকে বারবার প্র্যাকটিস করো, তার সাথে শর্ট কোশ্চেনগুলোকে রিদমিক প্র্যাকটিস করো। আর উপপাদ্য সম্পাদ্য এগুলো আমাদের ছবি টবি আঁকার ক্ষেত্রে তো বেশ মজাদার ব্যাপার থাকে, তো এটা প্রত্যেকেই একটু ইন্টারেস্টেড থাকে, তো তোমরা সেই অনুযায়ী এগুলোকে ভালো করে প্র্যাকটিস করো, দেখবে খুব ভালো রেজাল্ট হয়ে গেছে। ফেল করার জায়গায় হয়তো সত্তরের মধ্যে তুমি চল্লিশ পেয়ে গেছো। এবারে প্রথমে একবার যদি চল্লিশ পেতে পারো, পরের বার তোমার কিন্তু আরও একটু কী বাড়বে, আরও একটু তোমার মধ্যে এ বাড়বে, যে এক্সাইটনেস, একটু তোমার মধ্যে পজিটিভ অ্যাক্টিভিটি আসবে যে হ্যাঁ আমিও পারবো। এইভাবে চেষ্টা করতে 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 একদিন হয়তো তুমিও ম্যাথামেটিক্সের টপার হয়ে যাবে। ফার্স্ট চেষ্টাটা তোমাকে করতেই হবে, তবে পরবর্তীকালে তুমি সাকসেস পাবে ম্যাথামেটিক্স। ভয়ে পেছিয়ে গেলে সারা জীবনই পেছিয়ে থাকবে। ঠিক আছে, একটু পড়াশোনা করবে।
সেটা কোশ্চেনটা কি আছে শরৎকালে বাংলা।